আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। শুরু হয়ে গেল নতুন আরেকটি বছর 2025। আর 2025 সালে আপনাদের জন্য আমাদের নতুন কিছু প্রোডাক্টের কালেকশন দেখাবো এবং কিভাবে স্পেশাল ডিসকাউন্ট সহ সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ পণ্য হাতে বুঝে পাবেন তারপরে টাকা দিবেন, এই কন্ডিশনে কিভাবে আপনারা সরাসরি কোম্পানির থেকে অরিজিনাল প্রোডাক্টটা হাতে পাবেন, এটা নিয়ে আজকে আলোচনা করব। তো অনেকে চাচ্ছেন একটা আলমারি কিনতে চান বা একটা ওয়ারড্রপ কিনতে চান, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা আমরা সাজিয়েছি। সো ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিও দেখলে এই ছোট সাইজগুলা, বড় সাইজ, মিডিয়াম সাইজ, ওয়ারড্রপ, আলমারি, জুতার র্যাক, মোটামুটি সবগুলো প্রোডাক্ট নিয়ে একটা আলোচনা করে দিব এবং কিভাবে অরিজিনাল প্রোডাক্ট চিনবেন, কিভাবে বর্তমানে প্রতারক চক্ররা অনেক কম দামে প্রোডাক্টগুলো রিভিউ দিয়ে আপনাদের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে, আপনারা অ্যাডভান্স করেন কিন্তু প্রোডাক্ট পান না, এরকম অনেক রিপোর্ট আছে, এগুলোও দেখাবো। পাশাপাশি যে নতুন যে ওয়ারড্রপ দেখেন, আমাদের 25 সালের নতুন কিছু কালেকশন আসছে, এগুলো নিয়েও আমরা আজকে আলোচনা করব। আর ভিডিওটা একটু লং হবে, ভিডিওটা লং হলেও আপনারা দয়া করে যারা একটা ওয়ারড্রপ, আলমারি বা যে কোনো কিছু নিতে চাচ্ছেন, আপনারা আমার কাছ থেকে না নেন, যেখান থেকে নেন না কেন একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন, এটা বলতে পারবো। আর কিভাবে অরিজিনাল প্রোডাক্ট চিনবেন, কিভাবে সারা দেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন, এটা নিয়ে আজকে মূলত আলোচনা করব। সো প্রথমে একটু আমি যদি আপনাদের সাথে আলোচনা করিয়ে দিই, আপনার এগুলো হচ্ছে আমাদের ছোট সাইজের ওয়ারড্রপ, আর ছোট সাইজ ওয়ারড্রপ, আর এগুলো হচ্ছে আলমিরা। আমি এক সাইড থেকে শুরু করি, আলমিরা দিয়ে শুরু করি। আলমিরাগুলো দেখেন, এরকম ধরার হ্যাঙ্গার আছে, আংটা আছে, এরকম হুক সিস্টেম করে টান দিয়ে খুলবেন, দুইটা পার্ট, দুইটা দরজা। আর এরকম ভিতরে আমাদের যে আলমিরাগুলো, এটা ভিতরে এরকম আপনার পাঁচটা করে তাক পাবেন, পাঁচটা তাক পাবেন। আর হচ্ছে আপনার এরকম দরজা পাবেন দুইটা। আর অনেকে বলে থাকে হ্যাঙ্গার সিস্টেম নাই, না, হ্যাঙ্গার সিস্টেম আমাদের কোনো আলমিরা নাই, আমাদের শুধু এরকম তাক সিস্টেম আলমিরা হবে। কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। আর আমাদের এই আলমিরা কিন্তু তিনটা কালার মার্কেটে অ্যাভেলেবেল আছে। এরপর RFL এর টেন্ডি আলমিরা, এ প্রোডাক্ট বাই RFL। আর আপনারা এটার দাম বর্তমানে 6600 টাকা, আলমারির দাম 6600 টাকা, আলমিরাগুলো 6600 টাকা। আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে ডেলিভারি পাবেন। অর্থাৎ শুধুমাত্র স্ক্রিনশটটা ব্যবহার করবেন, করে ভিডিওর স্ক্রিনে একটা নাম্বার ভাসতেছে, ভিডিওর টাইটেল ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারটিতে আপনারা স্ক্রিনশটটা ছবি পাঠাবেন, ছবি পাঠায় মেসেজ দিয়ে ছবি পাঠাবেন যে প্রোডাক্টটা নিতে চাই। দাম 6600 টাকা, আলমারির দাম 6600 টাকা। আর এ একটা কালার হবে, এটা হচ্ছে আপনার আরেকটা কালার, যারা রেড কালার পছন্দ, লাল কালার, এই যে সেম এইটারই আরেকটা কালার হচ্ছে ওইটা। ভিডিওতে দেখেন আমাদের দুইটাই কালার, কারণ এই কালারগুলো খুব ভালো চলে। আর এরকম লাল কালারের মধ্যে আছে, লাল কালার ছাড়া আপনারা যদি এই যে একটা আছে বেগুনিয়া কালার, এটা হচ্ছে বেগুনিয়া কালার। আপনারা কালারের নাম মনে রাখার দরকার নাই, জাস্ট স্ক্রিনশটটা ব্যবহার করবেন। স্ক্রিনশটটা ব্যবহার করলে আপনারা, আমরা পূর্ণাঙ্গ একটা ধারণা দিব। দেখেন কি সুন্দর একটা গোলাপ ফুল একদম মাঝখানে ফুটে আসছে। প্রত্যেকটা আমাদের 3D print এবং কোম্পানির লোগো করা থাকবে, কোম্পানির থেকে লোক যাবে। আর অনেকে প্রশ্ন করে ভাই এই কালারগুলো আপনার উঠেও যাবে কিনা। না, এই কালারগুলো আপনার একদম বডিতেই খোদাই করা, এগুলো উঠা বা ভেঙে আপনার স্ক্র্যাচ পড়ার এরকম সম্ভাবনা নাই। আর আমরা যেহেতু আপনার ওই ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি, সো এখানে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, এটার নিশ্চয়তা 100%। আর অরিজিনাল প্রোডাক্ট চেনার কিছু সিস্টেম আছে, ওইটাও আমি আলোচনা করব। আর আলমারিগুলা, ছোট আলমারি দেখানোর পরে আমি এই যে শু র্যাক, অর্থাৎ শু ক্যাবিনেট, যেটা জুতার বক্স, জুতার বক্স পাবেন আপনারা। জুতার বক্সগুলা এরকম ভিতরে 5টা করে তাক পাবেন। 5টা তাকে মোটামুটি আপনার 18-20 জোড়া জুতা আপনারা অনায়াসে রেখে দিতে পারবেন 5টা তাকে। এবং এরকম 5টা করে তাক থাকবে এবং দুইটা এরকম দরজা থাকবে জুতার র্যাকের। আর জুতার র্যাক দুইটা ডিজাইন হয় আমাদের। আর এটা হচ্ছে আমাদের ছোট আলমারি। ছোট আলমারিগুলা আপনার এরকম ছোট আলমারির ভিতরে 3টা তাক পাবেন। ছোট আলমারিগুলা 4000 টাকা করে দাম। ছোট আলমারির একটা কালারই হয়, এটার মধ্যে বড় হয় ছোট হয়, 3 পার্টেরও হয়। 3 পার্টেরটা নিয়েও আমি আলোচনা করব। সুর একটা একটু দেখাই আপনাদেরকে। এই সুর একটা আরেকটা কালার একটু আগে দেখিয়েছি, এটা কেটসের ডিজাইন আর এটা লেডিস হিলের ডিজাইন। তবে দাম একই, সাইজ এক, দামও এক, সব কিছু এক। আপনারা জাস্ট বলবেন যে কোনটা নিতে চান, স্ক্রিনশটটা ব্যবহার করবেন। আর সুরাকগুলো 4200 টাকা। সুরাক যেগুলো আছে এগুলো কিন্তু 4200 টাকা দাম। দেখেন এরকম 5টা করে তাক পাবেন আপনারা সুরাকগুলোতে। আর আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমাদের ওয়ার্ডরোবগুলোতে কিন্তু 1500 টাকা এবং 1000 টাকার বিশাল ডিসকাউন্ট আছে। আপনারা ভিডিও কন্টিনিউ না করলে বুঝতে পারবেন না। সুরাক দেখানোর পরে দুইটা সুরাক আছে আমাদের, এগুলা 4200 টাকা করে সুরাক। আলমারিগুলো 6500 টাকা করে। এগুলো সাইজ যদি আমি বলি, লম্বা 5.5 ফিট আর এরকম পাশে হবে 2.5 ফিট। আর আপনার এই দুইটাই সেম। এবার আমি যদি একটু তিন পাটেরটা একটু দেখাই আপনাদেরকে। তিন পাটের আমাদের কাছে দুইটা কালার হয়, একটা কালার আর একটা হয় হচ্ছে সিলভার কালার। তবে সিলভারটা আপাতত স্টকে নাই। দেখেন তিন পাটের আলমারিটা এরকমের হবে, অর্থাৎ লম্বা একই হবে, দুই পার্ট তিন পার্ট, জাস্ট আপনার চওড়াটা বেড়ে যাবে। এরকম দুইটা পার্ট থাকবে লম্বা লম্বি, আর ছোট এরকম একটা পার্ট থাকবে, আর এই সাইডে গ্লাসের নিচে একটা পার্ট থাকবে। আর ভেতরে আমি যদি খুলে দেখাই, হুবহু দুই পাটের মতোই, একদম হুবহু দুই পাটের মতো এরকমের তাক সিস্টেম, দুইটা তিনটা চারটা, এরকম চারটা তাক থাকবে। তাকগুলো একটু বড় বড়, যেটা আপনার কাপড় চোপড় বা কম্বল এগুলো ভাঁজ করে রাখতে পারবেন। এবং তালা সিস্টেম হবে, আমাদের প্রত্যেকটা আলমারিতে তালা সিস্টেম হবে। পাশাপাশি এই সাইডেও আংটা সিস্টেম আছে গ্লাসের নিচে, এখানেও ছোট ছোট আপনার তিনটা তাক হবে, ছোট ছোট তাক এই তিনটা হবে। এবং নিচেও আমাদের কিন্তু একটা তাক আছে। আমি যদি একটু নিচে আপনাদেরকে দেখাই, নিচেও আপনার তাক হবে, এখানে দুইটা তাক হবে ছোট ছোট। অর্থাৎ আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো সেপারেট করে আলাদা করে করে আপনারা কিন্তু চাইলে ভাঁজ করে রাখতে পারবেন। তিন পাটের আলমারিটা 3.5 ফিট লম্বা, সরি তিন পাটের আলমারি যেটা, এটা আপনার 5.5 ফিট লম্বা আর 3.5 ফিট চওড়া, 11,600 টাকা বডি রেট। যাই হোক, আলমারিগুলো এতক্ষণ আমি বডি রেট বলেছি, আলমারিতে কোনো ডিসকাউন্ট নাই, আলমারি ডিসকাউন্টের আওতায় আসবে না। ওয়ারড্রপগুলো শুধুমাত্র ডিসকাউন্টের আওতায় আসবে, কারণ আলমারি প্রোডাক্ট ডিসপ্লে আপনার ডেলিভারি করতে আমাদের কস্টিং বেশি পড়ে যায়। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডিং লোগো করা থাকবে, শুধু এরকম স্টিকার না, স্টিকার তো নকল করা যায়, চাইলে প্রিন্ট দিয়ে আপনি চাইলে বের করে নিতে পারবেন, কিন্তু খোদাই করে লেখা থাকবে, ওটাও দেখাই। তবে এই প্রোডাক্টটা আমাদের একদম নতুন, সাদার মধ্যে। এটা ফুলের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন, একদম পুরো 3D প্রিন্টের হোয়াইট কালার। হোয়াইটের মধ্যে আরেকটা ডিজাইন হয়, ওইটা আপাতত আমাদের স্টকে নাই, তবে ওটাও দিতে পারবো। হোয়াইটের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ হোয়াইট, আপনি সামনে পেছনে সাইড হোয়াইট, হোয়াইটের উপর এরকম ডিজাইন করা, ভেতরেও হোয়াইট। আর অরিজিনাল প্রোডাক্টটা কি, আমাদের ড্রয়ারগুলো যখন খুলবেন এগুলোর মধ্যে আপনারা সুন্দর একটা স্মেল পাবেন, ফুলের একটা স্মেল পাবেন, যেগুলো ভার্জিন প্লাস্টিক। আর এগুলো লম্বা হচ্ছে আপনার 54 ইঞ্চি, চওড়া হচ্ছে 34 ইঞ্চি, অর্থাৎ 54 বাই 34, 54 বাই 34। আর এই পাশটা হচ্ছে 17 ইঞ্চি, পাশটা হচ্ছে আপনার 17 ইঞ্চি। আর ড্রয়ারের যে ডিপগুলা, এই ডিপগুলো হবে আপনার 11 ইঞ্চি করে। অর্থাৎ অনায়াসে যে কোনো বড় কম্বল কিন্তু একটা ড্রয়ারে রাখলেও আরও জায়গা থাকবে বড় ড্রয়ারগুলোতে। আর আপনার এরকম যেটা বলছিলাম, ব্র্যান্ডিং লোগো করে খোদাই করে লেখা থাকবে প্রত্যেকটা মালে। আর আমরা তো কোম্পানির প্রতিনিধি পাঠাবো, ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাল দিব, সেইখানে অরিজিনাল প্রোডাক্ট চিনে দেখে শুনে নিতে পারবেন। এটা সম্পূর্ণ একটা কাঠ কালার, অর্থাৎ রুমের মধ্যে রাখলে দূরের থেকে কেউ বুঝতে পারবে না যে এটা কি প্লাস্টিক না কাঠের। খুব ভালো চলে আমাদের এই ওয়ার্ডরোবগুলো আলহামদুলিল্লাহ, আজ 8-10 বছর যাবতে মার্কেটে আছে। এগুলো 11,500 টাকা, 11,500 টাকার থেকে 1000 টাকা ডিসকাউন্ট করে এগুলোর দাম আসবে 10,500 টাকা, যেটা বলছিলাম। এরকম ড্রয়ারগুলো টান দিয়ে খুলবেন, খুললে দেখবেন সুন্দর একটা স্মেল আসবে। মার্কেটে লোকালে দেখা গেল কি অনেকে বলে ভাই দাম অনেক কম, হ্যাঁ লোকালের প্রোডাক্ট আর আমাদের প্রোডাক্ট কিন্তু এক হবে না।
এটা আর ওইটার সাইজ একই, 54 বাই 34, দুইটাই 54 বাই 34, কিন্তু সাদাটার দাম 12,000। আর এ আমাদের এ একটা কালার আছে, এটা 5 ডয়ার এবং 6 ডয়ার দুইটাই হয়, ব্ল্যাকের মধ্যে গোল্ড কালার। আর এটা 6 ডয়ার একটা প্রোডাক্ট, আর এটা 5 ডয়ার। তবে ফ্যামিলির জন্য 5 ডয়ার যেটা ফ্যামিলি সাইজ ওইটা নেওয়াই ভালো। আর এটা একটু ওভার সাইজ, যাদের একটু অতিরিক্ত বেশি প্রয়োজন প্রোডাক্ট তাদের জন্য আমরা ওভার সাইজ নিয়ে আসলাম। এরকম গোল্ডেন কালার হবে, ব্ল্যাকের উপরে গোল্ডেন কালার। আপনারা স্ক্রিনশট দেওয়ার সময় বলবেন যে 5 ডয়ার নাকি 6 ডয়ার কোনটা নিতে চান। জাস্ট পার্থক্য হচ্ছে একটা ডয়ার পার্থক্য। আমি যদি দেখাই, এই যে দেখেন একটা ডয়ার পার্থক্য, নিচে একটা বড় ডয়ার কম বেশি, জাস্ট ফ্যামিলি সাইজ আর বড় সাইজ। যেমন ফ্যামিলি সাইজটা হচ্ছে আপনার 54 34, আর এটা হবে 64 34, জাস্ট একটা ডয়ার কম বেশি। আর এটা 12,500 টাকা বডি রেট, খোদাই করে এভাবে লেখা থাকবে। 13,500 টাকা বডি রেট। এটা 1500 টাকা ডিসকাউন্ট করা যাবে, এটার দাম আসবে 12,000 টাকা। যাদের বাজেট একটু কম চাচ্ছেন, একটা মিডিয়াম সাইজ পরিবারের সদস্য সংখ্যা একজন বা দুইজন, তাদের জন্য আমরা মিডিয়াম সাইজ ওয়ারড্রপ নিয়ে আসছি। দেখেন এই লালটা, এটা জাস্ট মিডিয়াম সাইজটা হবে, কিন্তু এটার কিন্তু বড় হয় না, মিডিয়াম সাইজ হয় এবং আরেক ডয়ার ছোট হয়। 3D print, দেখেন প্রিন্টটা আপনি যেই সাইড থেকে দেখবেন না কেন প্রিন্টটা একদম ফুটে উঠবে। হ্যাঁ, এটা হচ্ছে RFL এর বৈশিষ্ট্য। আপনার দুইটাই কিন্তু 5 ডয়ার, অনেকে এটা মিলিয়ে গুলিয়ে ফেলে যে 5 ডয়ার ভাই এটাও 5 ডয়ার ওইটাও 5 ডয়ার, তাহলে দাম কম বেশি কেন? দেখেন সাইজটাও কিন্তু কম বেশি। এগুলোর পাশ হচ্ছে 34 আর এটার পাশ হচ্ছে 26, আর উপরে হচ্ছে 51, উপরেও একটু পার্থক্য আছে লম্বালম্বি। যাই হোক, মিডিয়ামটা হচ্ছে 51 বাই 26। আপনারা যখন অর্ডার করবেন তখন বলবেন যে 51 বাই 26 সাইজের কালারগুলো দেখতে চাই। আর যদি বড় নিতে চান তাহলে বলবেন ফ্যামিলি সাইজের কালারগুলো দেখতে চাই বা 54 34 কালার দেখতে চাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এভাবে খোদাই করে লেখা থাকবে। আর এগুলো হচ্ছে 8,400 টাকা বডি রেট, 8,400 টাকা বডি রেট। এই বডি রেট থেকে 400 টাকা ডিসকাউন্ট করে 8,000 টাকা রাখা যাবে। আর ফ্যামিলি সাইজ যেগুলো, এগুলো 10,500 টাকা রাখা যাবে। আর যেগুলো বিগ সাইজ 6 ডয়ার, এগুলো 12,000 টাকা। যাই হোক, এই ফ্যামিলি সাইজেরও কিন্তু 15-20টা কালার হয়, আর মিডিয়াম সাইজের 5-7টা কালার হবে। যারা মিডিয়াম থেকে আরেক ডয়ার কম চাচ্ছেন, অর্থাৎ 4 ডয়ার, এরকম 4টা ডয়ার চাচ্ছেন, ওইটাই লাল কালারটাও দেওয়া যাবে, আবার এরকম সাদা পিঙ্কের মধ্যেও দেওয়া যাবে। দেখেন 3D print প্রত্যেকটা, এটা পিঙ্ক কালার হচ্ছে বডি, আর সামনের সাইডটা হচ্ছে হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশন। এটা হচ্ছে আপনার 42 ইঞ্চি লম্বা এবং 26 ইঞ্চি চওড়া। এরকম লম্বাটা হবে 42 ইঞ্চি আর চওড়াটা হবে 26 ইঞ্চি। এটার কিন্তু আবার মিডিয়াম 51 26ও আছে, যেটা 8,000 টাকা পড়বে।
আর এটা 6900 টাকা, 6900 টাকা। আর এটা হচ্ছে এই দুই সাইজে দেওয়া যাবে, সমস্যা নেই, যে যে সাইজ পছন্দ দিতে পারবো। অনেকে বলে ভাই সিঙ্গেলগুলোর দাম কত, এগুলোর দাম 3000 3500 এরকম। কিন্তু সিঙ্গেল ওয়ারড্রপগুলো আমরা হোম ডেলিভারি আপাতত স্টপ রাখছি, হোম ডেলিভারি করি না সিঙ্গেলগুলো, এগুলো দয়া করে কেউ হোম ডেলিভারি চাইবেন না। তারপরে এই যে একটা মাল, এটা আমাদের 6000 টাকা দাম, কালোটা 6000 টাকা দাম। এটা কিন্তু আমাদের হোম ডেলিভারি হয় না, এই দুইটা আমাদের স্টক আউট হয়ে যাবে কয়েকদিন পরে। আর বহু প্রতীক্ষিত এই যে সিঙ্গেল ওয়ারড্রপের দাম, অনেকে ম্যাক্সিমাম কাস্টমার আপনারা বলেন ভাই সিঙ্গেল এগুলোর দাম কত। সিঙ্গেল 4 ডয়ার 3000 টাকা, 5 ডয়ার 3500 টাকা। এরকম 4 ডয়ারগুলো 3000 টাকা আর 5 ডয়ারটা 3500 টাকা। তবে সিঙ্গেল এগুলো আমাদের স্টকে থাকে না, আপনারা সিঙ্গেলগুলো কষ্ট করে SMS দিয়েন না, সিঙ্গেলগুলো আমরা হোম ডেলিভারিও দিতে পারবো না। কষ্ট করে আবারও রিকোয়েস্ট করলাম, সিঙ্গেলগুলোর জন্য কেউ দয়া করে মেসেজ দিবেন না। কেউ যদি 6900 টাকা ডাবল, অর্থাৎ ডাবল ওয়ারড্রপ, ডাবল মিডিয়াম, ছোট এবং বড় নিতে চান, তাহলে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ডেলিভারি দিতে পারবো। আর এই ছোট জুতার র্যাকগুলো 4200 টাকা, আলমারিগুলো 6600 টাকা, 3 পাটের আলমারি 11600 টাকা। এ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলোর রিভিউ আর প্রাইস। আর আমরা কিন্তু আরও প্রোডাক্ট নিয়ে আসবো, আরও প্রোডাক্ট আছে আমাদের, কন্টিনিউ আমরা রিভিউ করে থাকি। আর ফেসবুকে অনেক প্রতারক চক্র লোভনীয় অফার দিয়ে প্রোভাইড করে থাকে, ওদের থেকে দূরে থাকবেন। আমাদের ভিডিও কিন্তু কপি করে ওরা ওইখানে আপলোড করে, ওদের অনেক বিরুদ্ধে ব্যবস্থা কোম্পানি করছে আর চলমান। যাই হোক, সবার সুস্থতা কামনা করছি, সবাই দোয়া রাখবেন, সবাই আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। সবাই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেটা পছন্দ ওইটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন আর মেসেজ দিবেন। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।